ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আজকে কথা বলবো শিক্ষকদের সুখ দুঃখের কথা নিয়ে। ভিউয়ার্স দেখুন, ভুখা পেটে শিক্ষকরা আর কতদিন পড়াবেন বললেন অর্থ উপদেষ্টা। শিক্ষকদের শতাংশ হারে বাড়ি ভাড়ার আর্তনাদ, কিন্তু শোনার কেউ নেই। শতাংশ হারে বাড়ি ভাড়ার বিকল্প কিছু নেই। আবার বারোই অক্টোবর বাংলাদেশ দেখবে আরেকটি শিক্ষক আন্দোলন। এবার হয়তো শতাংশ শুধু বাড়ি ভাড়ায় নয়, পাল্টে যাবে অনেক কিছু। এই বিষয়গুলোই সামনে রেখে আজকের ভিডিও এগিয়ে যাবে। পুরো ভিডিওটি না টেনে অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। একজন শিক্ষক হিসাবে আজকের ভিডিও দেখার বিকল্প কিছু নেই। আমরা শিক্ষক, আমরা জাতিকে পড়াই, আমরা জাতিকে পড়িয়ে শিখিয়ে মানুষ করে এতদূর এনেছি, কিন্তু আমরা শিক্ষক হিসেবে মর্যাদাটা এখন পর্যন্ত অর্জন করতে পারিনি। এটা আমরা শিক্ষকরা বুঝি, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক বুঝে, ফার্স্ট ক্লাস নাগরিক থেকে শুরু করে একজন কৃষক, একজন দিনমজুর পর্যন্ত বুঝে যে বাংলাদেশের একজন শিক্ষক প্রাপ্য মর্যাদা পায় না, কিন্তু কেউই কোনো কিছু এ বিষয়ে নাক গলায় না। তো যাই হোক, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। এছাড়া আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। গত দুই দিন আগে বর্তমান অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ একটি কথা বলে আফসোস করেছেন। তিনি বলেছেন, বর্তমানে শিক্ষকরা ভুখা পেটে পড়ায়, অর্থাৎ স্বাধীনতা অর্জনের তিপ্পান্ন বছর পরেও বাংলাদেশের শিক্ষকরা এখনও পেট ভরে ভাত পায় না। সেখানে তাদের বিদ্যা অর্জন বা বিদ্যাদান কিভাবে তারা করবেন, কিভাবে দেশের সফলতা আসবে, বিষয়টি অত্যন্ত ভেবে দেখার। কিন্তু স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও এই বিষয়টি এখনও যেন কেউ ভেবে দেখে না। শিক্ষকরা আপনারা জানেন বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার জন্য আন্দোলন করে আসছে এবং সে আন্দোলনের প্রেক্ষিতে সাবেক শিক্ষা উপদেষ্টা এবং বর্তমান পরিকল্পনা উপদেষ্টা কথা দিয়েছিলেন শিক্ষকদের বাড়ি ভাড়া ব্যাপারে তিনি কিছু একটা করবেন। অর্থাৎ আমি ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যারের কথা বলছি, যিনি শিক্ষা উপদেষ্টা হবার পরে শিক্ষকদের স্বপ্ন দেখেছিলেন ভাগ্য পরিবর্তনের। কিন্তু তিনি যখনই শিক্ষকদের ভাগ্য পরিবর্তন নিয়ে কথা বললেন, ঠিক তখনই তাকে সরিয়ে দেওয়া হলো ষড়যন্ত্র করে। এক প্রকার ষড়যন্ত্রই আমি বলবো। অন্তত শিক্ষকরা তার কাছে সকল দাবি দেওয়া নিয়ে পুষতে পারত, আর এ কারণেই হয়তো তাকে কাজ করতে দেওয়া হবে না জন্যেই বাংলাদেশের আমলানির্ভর যে সচিবালয়, এই সচিবালয় তাকে সরিয়ে দিল তার জায়গা থেকে। দেখুন, সালেহউদ্দিন আহমদ বলেছেন, সব ধরনের সংকটের মধ্যে শিক্ষা ও স্বাস্থ্য খাতের বরাদ্দ বাড়ানোর কথা সবাই বলছে, কিন্তু সরকারের কাছে অর্থ কোথায়? অনেকে বলে শিক্ষকরা ঠিকমতো পড়ান না, কিন্তু তারা কত টাকা বেতন পান, ভুখা পেটে আর কতদিন পড়াবেন? অর্থাৎ তিনি একজন অর্থ উপদেষ্টা হিসেবে এটা উপলব্ধি করেছেন, কিন্তু তার কাছে নাকি দেওয়ার মতন টাকা নাই। এ বিষয়টি বড়ই কষ্টদায়ক। বাংলাদেশে অনেক বড় বড় মেগা প্রজেক্ট পাশ হয়, মেট্রো রেল তৈরি হয়, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়, কর্ণফুলী টানেল তৈরি হয়, বিভিন্ন রকম উড়াল রোড তৈরি হয়, কিন্তু শিক্ষকদের দাবি দেওয়া, শিক্ষকদের বেতন, শিক্ষকদের কোনো ব্যাপারে কথা উঠলেই তখন টাকা থাকে না, যে বিষয়টি অত্যন্ত কষ্টকর। অথচ যে সচিবরা আজ সচিবালয়ে অবস্থান করছেন, এ সচিবরা একদিন স্টুডেন্ট ছিলেন। এ সচিবরাই কোনো না কোনো শিক্ষকের কাছ থেকে পড়াশোনা করে আজকে অবস্থায় অবস্থান করছেন। কিন্তু তারা যখন চেয়ারে বসেছেন, তারা ভুলে গেছেন আসলে তারা অতীতে কী ছিলেন। তাদের মনে রাখা উচিত জীবনে সাকসেস হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই জীবনে সাকসেস হতে চায়, কেরিয়ারে মানুষ সবাই এগিয়ে যেতে চায়, কিন্তু কেরিয়ারটা যদি সাকসেসে না হওয়া যায় তাহলে সেই কেরিয়ারটা মানুষের আর কাজে লাগে না। অর্থাৎ একজন শিক্ষক যখন একজন শিক্ষক হিসেবে প্রথমে চাকরিতে যোগদান করে, সে খুব স্বপ্ন নিয়ে যোগদান করে, কিন্তু যখন সে দেখে যুগের পর যুগ অন্যান্য চাকরির তুলনায় অবহেলিত এবং সব রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, যেখানে নাই কোনো পদোন্নতি, যেখানে নাই কোনো বাড়ি ভাড়া, যেখানে চিকিৎসা ভাতা সরকারির পাঁচ পার্সেন্টও না, এসব কিছু বিবেচনা করলে তখন শিক্ষক আর নিজের কেরিয়ারকে কেরিয়ার মনে করে না। সুতরাং সে তার কেরিয়ারে যে সফল হবে, সফলতার প্রশ্নই আসে না। তো এই অবস্থায় বর্তমানে আপনারা জানেন যে রাজনৈতিক কোনো দল সরকারে নেই। শিক্ষকরা মনে করেছিল শিক্ষকদের ভাগ্যের দোয়ার খুলে যাচ্ছে, কিন্তু কই, বারো তারিখ আসতে চলেছে, এখন পর্যন্ত বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া প্রজ্ঞাপন নিয়ে কোনো কথা কথা হচ্ছে না। আজকে শোনা যায় ফাইল উঠেছে, কালকে শোনা যায় ফাইল বাতিল হয়েছে, ফাইল এই দরজা থেকে আরেক দরজায় ঘুরপাক খাচ্ছে, কিন্তু কাজের কাজ কেউ করছে না। শিক্ষকরা সচিবালয়ের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে স্যান্ডেল ক্ষয় করছে। এটাই তো বাংলাদেশ। এ বাংলাদেশ কিভাবে সামনে এগিয়ে যাবে, কিভাবে বাংলাদেশ উন্নত দেশের সাথে তাল মিলাবে, আপনারাই বলুন। যতদিন পর্যন্ত শিক্ষকদের প্রতি এই দৃষ্টি চেঞ্জ না হবে, শিক্ষকদের সুযোগ সুবিধা না না দেওয়া হবে, ততদিন পর্যন্ত এদেশ উন্নতি করবে না। এটা একেবারে চিরন্তন সত্য কথা, এটা আমি আপনি সবাই জানেন। তারপরও কেউ শিক্ষকদের ভাগ্য পরিবর্তনে এগিয়ে আসে না। ধন্যবাদ, ভালো থাকবেন।